আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার জুমার দিন এবং পাশাপাশি আজকে 27 রমজান। তো চলে আসলাম মাংস কিনতে। এটা কিন্তু বাজারে না, এটা আমাদের গ্রামেই। যিনি কসাই, যিনি মাংস কোচাচ্ছে আমাদের সাহেব খালু, এই যে বেশিরভাগই এনার কাছ থেকে মাংস নেওয়া হয়। আর উনি প্রায় প্রায় আমাদের গ্রামে দেশি গরু জবাই করে, এই কারণে তার কাছ থেকে নেওয়া হয়। এবার আমার মাংসটি প্যাকেট করে দিচ্ছে। 4 কেজি অর্ডার দিয়েছিলাম, সেখানে আমাকে 2 কেজি দিয়েছে। আর আমার খালু বলল কালকে আবার জবাই করব, সেখান থেকে 2 কেজি তোকে দেয়া হবে। তারপর বাড়ি আসার সাথে সাথে রিক্তা খাতুন মাংস রান্না শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন মশলা বাটছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি গরুর মাংস কিন্তু চুলার উপরেই আছে, আর পাশের চুলাতে পোলট্রির মাংস আছে। কারণ রিক্তা খাতুন গরুর মাংস খেতে পারবে না, ওর অ্যালার্জির সমস্যা আছে, এই কারণে তার জন্য আলাদাভাবে পোলট্রির মাংস আনা হয়েছে। তা না হলে সে আর কি মন থেকে কষ্ট পাবে, বলবে দেখো সে খায় বলে গরুর মাংস নিয়ে আসে, আমি খেতে পারবো না, আমার জন্য কিছু আনিনি। তাই আর কি পোলট্রির মাংস আনা রিক্তার জন্য। তো যাই হোক, আমি এবং আমার দুই ছেলে গরুর মাংস খাই, খুব ভালো লাগে গরুর মাংস খেতে। তো সেই কারণে আজকে দুই রকম মাংস রান্না হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে 27 রমজান। যেহেতু রিক্তা দুই রকম মাংস রান্না করতেছে, কিন্তু ইফতার তো ব্যবস্থা করতে হবে। এখন ইফতারের জন্য কি করছে দেখুন, এদিকে ছোলা সেদ্ধ করা হয়েছে, ওদিকে কি এটা কি আলোচনা, মানে আলুর চপ হবে তাই তো?
না, আলু ছোলার মধ্যে দেবো।
ও, ছোলার মধ্যে আলু দেবা, মানে একটু ঘন করার জন্য।
হ্যাঁ।
আর এখন এর ভিতরে ছোলাকে ছেড়ে দেবা তরকারির মধ্যে নাকি ভুনা করবা এটা? আর ওই পাশে গরুর মাংস না এটা?
হ্যাঁ।
ও, আর এদিকে
হ্যাঁ, কাশি হাসি পাদা সব
আর তুই কি করছিস এখানে বসে বসে? এই বসে বসে কার গাল দিচ্ছিস?
গাল দিচ্ছে।
তোর আজ কি রান্না? এটা এর ভিতরে কি? ডিম দেখছি, সেদ্ধ ডিম।
গাল দিয়েছে গাল।
সেদ্ধ ডিম ভুনা হবে তাই তো? আর এটা হচ্ছে বেগুন ভাজি হবে। ওদের সংসার আলাদা, আমাদের সংসার আলাদা। এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে আমার গিন্নি। গিন্নি তো রান্নার উস্তাদ, সারাদিন রান্নার কাজ দিলেও মানে আর কি ওর অবহেলা হবে না, গা আলবে না,
হুম।
রান্নার পাগল। এটা এটা একটু তোলো, গোষ্ঠী মাংস কষাচ্ছ নাকি? এটা এটা তোলো একটু।
আদা পাতা রয়েছে,
এই পাশে তো গরুর মাংস প্রায় কষানো হয়ে গেছে,
ওই না একটু যেন খেয়ে দিছে।
রান্না প্রায় শেষ পর্যায়ে।
তাই মাংস তো রান্না হয়ে গেছে না, এবার নামাও, এবার হয়ে গেছে, আর বেশি ঝোল নামিও না, খাওয়ার সময় আবার ঝোল লাগবেন না। না নামাও, এই গামলায় রাখো, গামলায়।
লবণ লবণ না?
তাহলে আজকের মতো রান্না বাড়া সমাপ্তি, তাই তো? রান্না বাড়া হয়ে গেল আজকে। আস্তে আস্তে ঘরে নিয়ে যাবো, দাঁড়া আমি ঘরে নিয়ে যাচ্ছি। ইফতারের পরে সেই স্বাদ লাগবে, সেই স্বাদ। ইফতার করে পরে আজ গরুর মাংস দিয়ে ভাত খাওয়া হবে। এই যে ভাঙা ঘরের মধ্যে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, অনেক অবসরের পরে রান্না বাড়া শেষ, কমপ্লিট। ইফতারও শেষ হয়ে গেছে। ইফতারের পরে এখন গরুর মাংস দিয়ে খেতে বসবো। তো রিক্তার হাতে রান্নার তো কোনো মানে তুলনায় হয় না। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন ইফতারের পরে মাংস আর ভাত নিয়ে বসে আছি। রিক্তা সব কিছু বেড়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক, এখন এই যে গরুর মাংস নিব। সারাদিন রোজা রাখার পরে এখন একটু ভালো মাংস দিয়ে খাওয়া হবে, ভালো মন্দ দিয়ে খাবো সারাদিন রোজা রাখার পরে। তো আজকে যেহেতু 27শে রমজান শেষ হয়ে গেল, তো আজকে পুরো একটা মাস কোনো গরুর মাংস রান্না হয়নি। আজকে যেহেতু 27শে রমজান উপলক্ষে গরুর মাংস রান্না হয়েছে, আশা করি রান্নাটা খুব সুন্দর হবে, কারণ রিক্তার হাতে রান্না তো অসাধারণ, কোন তুলনা নেই কোনো। মাশাল্লাহ, সেই হয়েছে, অসাধারণ। একটা মাংস গালে দিলাম, অসাধারণ হয়েছে। তুলনা নেই, অসাধারণ। তো যাই হোক, খুবই ভালো লাগছে। অনেক লং হয়ে গেছে ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।